আহ আহ আহ, কেমন কেমন দিলাম বল গ্রেনির বাচ্চা, আর মারবি আমাকে?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
আজকে
আজকে চলে এসেছি granny চ্যাপ্টার ওয়ান নিয়ে,
আচ্ছা।
আর যেখানে ডিফিকাল্টি মুড নর্মাল এবং কোয়ালিটি মিডিয়াম করা আছে, সেখানে গেমটা তো একটু ভয়ঙ্কর হবেই।
আছে
তো চলো আমরা গেমের মধ্যে প্রবেশ করেছি আর ডে ওয়ানও শুরু হয়ে গেছে আমাদের। গাইস, granny আমাকে তার ঘরে বন্দি করে রেখে দিচ্ছে, আর আমাদের এখান থেকে পালাতে হলে পাঁচ দিনের মধ্যে পালাতে হবে, ঠিক আছে? চলো কবারটা খুলি আর দেখি granny কোথায়। হ্যালো granny, granny নেই। গ্রেনির কিচেন রুমটা চেক করবো, এখান থেকে কি কি পেতে পারি আমরা, আর যার সাহায্যে আমরা গ্রেনির ঘর থেকে বেরাতে পারবো, ঠিক আছে? চলো এখানেও কিছু নেই, এখানেও কিছু নেই। চলো আমরা, ও ভাই এখানে একটা শর্ট গানের পার্ট পেয়ে গেছি, আর যেটা আমাদের খুবই প্রয়োজন, ঠিক আছে? চলো এখানে যাই, দেখি এখানেও কিছু নেই। হ্যালো granny বুড়ি কোথায় তুমি? হ্যালো হ্যালো, আরে বলতে না বলতে granny চলে আসছে। চলো আমাদের এখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি। গাইস, তোমরা গ্রেনিকে যারা যারা অনেকটা দুর্বল মনে করো, কিন্তু granny বুড়ি ততটাও দুর্বল নয়, খুবই চালাক এবং কানেও খুব ভালো শুনে, ঠিক আছে? যেখানে আওয়াজ হবে সেখানেই চলে আসবে। চলো আমি এখানে ঢুকে যাই, granny আসতে পারবে না, কারণ গ্রেনির কোমরে ব্যথা আর granny অনেকটাই লম্বা, যার জন্যে granny ঝুঁকতে পারে না। চলো granny মনে হয় ওই পাশে আছে, আমরা এই পাশে গিয়ে ছাদে উঠে এখানে দেখবো, এখানে দুটো ডয়ার আছে, এখানে কি কি পেতে পারি আমরা। দেখি ডয়ারে কিছু নেই। এইখানে ভাই এখানে আমরা কার কি পেয়ে গেছি, যেটা আমাদের খুবই প্রয়োজন। আর গাইস এখানে একটা গোপন ঘর আছে, যেখান থেকে আমরা অনেক কিছু পেতে পারি। চলো এখানে এক সুইচটা টিপে দেই। গাইস এখানে কিছুই নেই, ওই গ্রেনির পুতুল আছে আর কিছুই নেই। নাই থাকার তো কারণ আমি খেলছি না, তাই কিছুই নেই। গাইস granny কোথায় গেল? হ্যালো granny, granny বুড়ি কোথায়? হ্যালো, এখানে আওয়াজ হয়ে গেছে, আমাদের এখান থেকে পালাতে হবে। গাইস তোমরা তো জানো যেইখানে বাঘের ভয় সেইখানেই সন্ধ্যা হয়। গ্রেনিকে আমাদের দুর্বল ভাবলে চলবে না, কারণ যেখানে শব্দ হবে সেখানে granny মুহূর্তের মধ্যে চলে আসবে। গাড়ির ডিগিটা আমরা এখন ওপেন করব, দেখি এখান থেকে কি পাই। ও গাইস আমরা এখানে একটা হাতুড়ি পেয়ে গেছি, আর যেটা আমাদের খুবই দরকার। চলো granny এখানে আওয়াজ করে দেয় যাতে granny চলে আসে। এখানে আওয়াজও করে দিচ্ছে আর granny চলে আসবে। এইদিকে থাকা যাবে না, কারণ granny আমাদেরকে উদুম কেলাবে একবার যদি ধরতে পারে। আর গ্রেনির হাতে যে ডান্ডাটা আছে না, ওটা খুবই শক্ত। চলো আমরা এখানে একটা তক্তার দরজা পেয়ে গেছি, যেটা আমাদের ভাঙতে হবে হাতুড়ি দিয়ে। চলো এই ঘরটাতে ঢুকিয়ে এখন আমরা এখানে কি পাই দেখি। ও গাইস আমরা ইঞ্জিনের পার্ট পেয়ে গেছি, যেটা আমাদের খুবই দরকার, কিন্তু এখন ওটা নেবো না, আওয়াজ করে দিচ্ছি, তাই আমাদের এখান থেকে পালাতে হবে granny আসার আগে। চলো আমরা এখন হাতুড়িটা এখানে আওয়াজ করে দেই, যাতে granny এদিকে আসবে আর আমরা উল্টো দিকে গিয়ে কিছু কাজ করতে পারবো।
এই granny বুড়িটা তার ঘরে আমাকে অনেক দিন থেকে বন্দি করে রাখছে, যার জন্য আমাকে প্রচুর খিদাও পেয়েছে। তাড়াতাড়ি গ্রেনির ঘর থেকে আমাকে পালাতে হবে। আর আমি এখন এখানে ছাদে উঠে গেছি, আর এখানে হাতুড়ি দিয়ে তক্তার দরজাগুলো ভাঙবো।
এইখানে আওয়াজও হয়ে গেছে আর গ্রেনিও চলে এসছে। আমাদের এই ছোট ঘরটাতে ঢুকতে হবে, কারণ granny এখানে ঢুকতে পারবে না। চলো এটাতে লাম মেরে দেই। আর গ্রেনির বাথরুমে কি গন্ধ রে ভাই, গন্ধ। চলো আমাদের এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। আর গ্রেনিও চলে এসছে এখানে।
হাতুড়িটাকে এখানে ফেলে রেখে দেই, আমাদের পরে কাজে লাগবে। আর এখন আমরা প্লে হাউসের দিকে যাব, দেখি ওখান থেকে আমরা কি পাই।
আর এখানে ঢুকিয়ে পড়ছি, GRANNY আসতে পারবে না। আর এখানে রিমোট কন্ট্রোলও পেয়ে গেছি, অনেক কিছু পেয়ে যাচ্ছি গাইস। চলো এখানে উপরে উঠে গেলাম, দেখি এখানে কি পাই। এখানে কাকের খাবার পেয়ে গেছি গাইস, ফাইনালি ফাইনালি আমরা কাকের খাবার পেয়ে গেছি। আর এইখানে দেখি একটা আওয়াজ করে দেই যাতে GRANNY এদিকে আসে, ঠিক আছে? আমরা উল্টো দিকে কালটি মারবো। এক্ষুনি আওয়াজ করলাম, এক্ষুনি চলে আসলো গাইস। GRANNY বুড়ি পায়ে কি স্পিড। আমি লাফ মেরে দিচ্ছি এই নিচের ঘরটাতে, আমরা এটা দিয়ে কাকের খাবারটা রাখতে যাব। আর GRANNY হয়তো আমাকে প্লে হাউসে প্রচুর খুঁজতেছে, ঠিক আছে? চলো আমরা এখানে কাকের খাবারটা রেখে দেই আর দেখি এখান থেকে আমরা কি পাই। ও ভাই, কাটিং প্লাস পেয়ে গেছি আমরা, আর যেটা আমাদের খুবই কাজের। চলো এখানে আওয়াজ হয়ে গেছে আর গ্রেনিও চলে আসবে। আমাদের তাড়াতাড়ি ছাদে যেতে হবে, কারণ আমাদের এই ঘর থেকে তাড়াতাড়ি বেরাতে হবে আমাদের। চলো এখানে একটা ইলেকট্রিক তার আছে, এটা আমরা কাটে দেবো। এখন আমি সোজা ছাদে যাব। হ্যালো GRANNY, GRANNY বুড়ি। আর এখানে দুটো ডয়ার আছে, আমরা চেক করতে ভুলে গেছিলাম। দেখি এখানে কি আছে, কিছু নেই, এখানেও কিছু নেই। আর GRANNY চলে এসেছে, চলো আমাদের এখানে তাড়াতাড়ি পালাতে হবে। GRANNY আমার পিছুই ছাড়ছে না গাইস। আজ GRANNY দেখো, GRANNY অনেকটা রেগে আছে আমার উপরে। চলো আমরা এখন ছাদে যাব। হ্যালো GRANNY, GRANNY বুড়ি, তুই আমাকে কখনো ধরতে পারবি না। আর গাইস দরজাটা লাগিয়ে দিলাম যাতে গ্রেনির আসতে একটু দেরি হয়। চলো আমরা এখানে কাজ, আরে GRANNY এত তাড়াতাড়ি চলে এসেছে গাইস। এই ঘরে ঢুকো ঢুকো ঢুকো, ঘরে ঢুকতে পারলাম না, আমাকে মেরে দিল GRANNY। ডে ওয়ানও শেষ হয়ে গেল আর ডে টু শুরু হয়ে গেল, যেটা আমাদের আরও ভালো করে খেলতে হবে। আর গাইস GRANNY আমাকে কি মারলো। ঠিক এইবারেও GRANNY আগের মতো আমাকে একটা ঘরে বন্দি করে রাখছে, আর আমাকে এখান থেকে পালাতে হবে। চলো এখান থেকে আমরা ছাদে যাব, দরজাটা খোলো। আর এখন আমরা ছাদে চলে এসেছি, আর ছাদে এসে তক্তাগুলোকে নিয়ে আমাকে একটা রাস্তা বানাতে হবে। চলো তক্তাটাকে নিয়ে নিচ্ছি আর এখানটায় রেখে দেবো, আর একটা রাস্তা হয়ে যাবে। আর এখন আমরা কাটিং প্লাসটা নিয়ে নেই। কাটিং প্লাসটা নিয়ে আমাদেরকে এ প্রান্ত থেকে ওই প্রান্ত যেতে হবে, যার জন্য তক্তাটার উপর দিয়েই যেতে হবে আমাকে। এই ঘরটাকে চলে এসেছি আমরা, আর এখানে তারটাকে কাটবো, আর এখানে সেফ কিটাকে নিয়ে নেবো আমরা। কাটিং প্লাসটাকে বাইরে রেখে দিলাম, সেফ কিটাকে নিয়ে এখন আমরা এই নাটগুলো খুলে দেবো যাতে দরজাটা খুলে যায়, খুলে যায় আর আমরা বাইরে চলে যাই। চলো দরজাটাকে ঠেলে দিলাম, আর দরজাও খুলে গেল। সেফ কিটাকে উপর থেকে নিচে ফেলে দেবো আমরা। চলো নিচে ফেলে দিচ্ছি। আর এখন আমরা কাটিং প্লাসটা নিয়ে সোজা তক্তার উপর দিয়ে আমরা সে প্রান্ত চলে যাবো। চলো চলো চলে এসছি। আর এখানে দেখি GRANNY কোথায়। হ্যালো GRANNY, GRANNY বুড়ি কোথায়? আর এখন আমরা এখান থেকে কাটিং প্লাসটাকে ফেলে দিয়েছি। আর এখানে দেখবো ডয়ারে কি আছে, এখানে কিছু নেই। আর এখানে আমরা একটা ক্রোজো হুইল পেয়ে গেছি, আর যেটা আমাদের অনেক কাজে লাগবে, প্লে হাউসে এটা রাখতে হবে। দেখি এই ডয়ারে কি আছে, এই ডয়ারে কি আছে দেখি, এখানে কিছু নেই, এখানেও কিছু নেই। চলো আমরা দেখি GRANNY কোথায়। হ্যালো GRANNY, আরে GRANNY কোথায়? এক GRANNY চলে আসছে, আমাদের এখান থেকে পালাতে হবে। চলো চলো চলো, ভাগো ভাগো ভাগো, GRANNY চলে এসেছে। আর এখানে আওয়াজ হয়ে গেছে, GRANNY চলে আসবে। চলো গ্রেনির কিচেন রুমটা দিয়ে জানলা দিয়ে আমরা পালাবো। আর এখানে আমরা এই ক্রোজো হুইলটা এখানে রেখে দেই। আর এখানে আওয়াজ হয়ে গেছে ঘন্টির।
গাইস আমরা এই গলিটা দিয়ে চলে যাবো। আর GRANNY কোথায় আছে আমি নিজেও জানি না ভাই, গ্রেনির আওয়াজই পাচ্ছি না। আর এখানে একটা রিমোট কন্ট্রোলার আছে, এটা আমরা নিয়ে নেবো আর চলে যাবো উপর ছাদে। চলো চলো, হ্যালো GRANNY, GRANNY কোথায়? একটা আওয়াজ দিতে হবে যার সাহায্যে GRANNY চলে আসবে। চলো এই দরজাটা আগে খুলি দেখি, আরে খুলছে না কেন? এই তো খুলে গেছে। আর আমরা এখন এই পেডলক কোডটা নিয়ে নেই, আর এখানে একটা আওয়াজ দেবো GRANNY যাতে চলে আসে। চলো এখানে ইউজ করে দিলাম কোডটা, আর একটা তালাও খুলে গেল। আর পেডলক কিটাকে নিয়ে এখানে ফেলে দেই যাতে পরে আমরা ব্যবহার করতে পারি। হ্যালো GRANNY, আরে GRANNY আমার পিছনে আসছে না তো, দেখি এই কিচেন রুমটা আরেকবার চেক করে নেই কিছু যদি পাওয়া যায়। চলো এখানে আমরা একটা নাট টাইট করার একটা যন্ত্র পেয়ে গেছি, যেটার সাহায্যে আমাদের গাড়ির নাট টাইটের কাজে লাগবে। চলো কিচেন রুমে মনে হয় আর কিছুই নেই, আর আমরা এই নাট টাইট করার যন্ত্রটা এখানে ফেলে রেখে দেই, আর পরে আমাদের কাজে লাগবে। এখন আমরা ছাদে চলে যাব। ছাদে যে একটা রুম আছে ওইখানে দুটো ডয়ার আছে, ঠিক আছে? ওই দুটো ডয়ারে আমরা কি পেতে পারি দেখবো। এই যে সেই দুই ডয়ার, এখানে কিছু নেই, এইখানেও কিছু নেই। আর এখানে একটা মাকড়সার খাবার আছে। চলো মাকড়সার খাবারটা এখানে রেখে দেই, কারণ মাকড়সার খাবার এখন উপরে যেতে পারবো না, কারণ দরজাটা খোলা নেই। আর এদিকে মনে হয় গ্রেনিও চলে এসছে। আর আমাদের এখান থেকে লাফ মারতে হবে, ছোটো ঘরটাতে ঢুকে যাই। আর এখানে থেকে লাফ মারবো একবারে গ্রেনির বাথরুমে, আর যেখানে অনেক পচা গন্ধ। চলো গ্রেনিও চলে এসছে। আর আর এখন আমরা সিঁড়ি হয়ে নিচে নামবো। আর এখানে সেফ কিটা আছে, সেফ কিটাকে নিয়ে আর এখানে বক্সটাকে ওপেন করবো। আর এখানে কি আছে দেখি, এখানে পেডলক কি আছে। আর এখানে গ্রেনিও আমার পিছুই ছাড়ছে না গাইস, GRANNY. চলো এখানে সেফ কিটাকে ফেলে দেই আর এই ঘরটাতে ঢুকে যাই। GRANNY আর আসতে পারবে না, কারণ গ্রেনির কোমরে ব্যথা, যার জন্য আমাকে ধরতেও পারবে না। চলো এই সোজা যাবো আর এখানে দেখবো কি পাওয়া যায়। এখানে কিছু নেই। চলো দেখি এই ঘরটাতে কি আছে। এটা গাইস এখানে আর একটা আমরা ক্রোজ হুইল পেয়ে গেছি, যেটা আমাদের প্লে হাউসে গিয়ে সেট করতে হবে। চলো আমরা এটা দিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেলাম আর এই সোজা গিয়ে প্লে হাউসে যাব। চলো চলো ক্রোজ হুইল পেয়ে গেছি, ক্রোজ হুইল পেয়ে গেছি, কি আনন্দ কি আনন্দ। চলো এই সোজাটা দিয়ে আমরা প্লে হাউসে যাব, আর যেটা আমাদের খুবই কাজের। চলো চলে এসেছি আমরা এখন, আর এটা দিয়ে চলে যাবো প্লে হাউসে। এখানে তো আমাদের প্লে হাউস কি লাগবে যেটা খোলার জন্যে, তারপরে এটা আমরা সেট করতে পারবো, নাহলে আমরা পাচ্ছি না। চলো আমরা এখন এখানে একটা আওয়াজ করে দেই যাতে GRANNY এদিকে আসে, আর আর ওইদিকে আমরা জিনিসপত্র খুঁজতে থাকবো, ঠিক আছে? চলো চলো চলো, হ্যালো GRANNY, GRANNY বুড়ি কোথায়? চলো এখান থেকে আমরা পেডলক কিটাকে নিয়ে নিচ্ছি। গাইজ ফাইনালি আমরা একটা পেডলক কি পেয়ে গেছি, আর যেটা আমাদের খুবই প্রয়োজন। চলো এটা আমরা অ্যাঞ্জেল রিনা ঘরে যাওয়ার জন্য যে রাস্তাটা সেইখানটায় আমরা ফেলে রেখে দেবো। আর GRANNY কোথায়? হ্যালো GRANNY, আরে GRANNY কোথায়? GRANNY GRANNY হ্যালো granny, granny বুড়ি কোথায় রে ভাই? আরে এই তো উপর দিয়ে আসছে granny. চলো আমরা এখন সিঁড়ি দিয়ে নামবো। চলো হ্যালো granny, আয় আয় আয়। চলো নাট টাইট করার যন্ত্রটা নিয়ে গিয়ে গ্যারেজে একটু নাট টাইট দিয়ে দিতে হবে, ঠিক আছে? চলো চলো এখানে না, এখানে গ্র্যানিকে আমরা বন্দি করবো এখন। চলো এখন এটা ফেলে দেই আর গানের একটা পার্ট নিয়ে নেই, আর বন্দুকটা আমরা সেট করব পরে। চলো এখানে গ্র্যানিটাকে একটু আমরা বন্দি করে রাখবো কিছুক্ষণের জন্যে। GRANNY আমাকে বন্দি করে, কিন্তু এইবারে আমি গ্র্যানিকে বন্দি করব। হ্যালো granny, চলো GRANNY ঢুকে গেছে। আর এখানে আমরা, আরে GRANNY মেরে দিল আমাকে। GRANNY granny গাইস, বেকার বেকার আমার ডে টুও শেষ হয়ে গেল আর ডে থ্রি চালু হয়ে গেল, আর যেটা আমাকে অনেক অনেক ভালো করে খেলতে হবে, কারণ আমার হাতে আর বেশি সময় নেই, নাহলে সারা জীবনের জন্য গ্র্যানির ঘরে থেকে যাবো আমরা। আর এইবারও GRANNY আমাকে একটা করে বন্দি করে রেখে দিল। গাইস চলো এই বইটা নিয়ে আমরা বাইরে বেরাবো আর দেখি GRANNY কোথায়। হ্যালো GRANNY, কোথায় রে GRANNY? দেখি GRANNY বাথরুমে নেই, হাগু করছে মনে হয়। না না নেই, বাথরুমে নেই GRANNY. আর কি গন্ধ ভাই গ্র্যানির বাথরুমটা। চলো আমরা এটা দিয়ে বইটাকে আমরা বইয়ের সঠিক জায়গায় রাখবো, যেখান থেকে আমরা একটা চাবি পেয়ে যাবো। চলো এখানটায় রেখে দিলাম। আর ওই যে বুড়িটা দাঁড়িয়ে আছে, ওই বুড়িটা আমাদেরকে চাবি দিবে। আর এদিকে GRANNY চলে এসেছে ভাই, কোথায় ছিল GRANNY? আরে ভাই GRANNY কোথায় পিছন পিছন ঘুরছে আমার। আর বেকার বেকার তিনটা ডে শেষ হয়ে গেল, ডে ফোর চালু হয়ে গেল, আর যেটা আমাদের অনেকটা ভালো করে খেলতে হবে। গাইস আমি হেরে যাচ্ছি, GRANNY জিতে যাচ্ছে। চলো আগের মতো চলে যাবো গ্র্যানির ঘর থেকে। হ্যালো GRANNY, GRANNY কোথায়? হ্যালো GRANNY, GRANNY বুড়ি। আরে আমাকে GRANNY উদুম পেঁদাচ্ছে, খুব লাগছে আমাকে।
Do you want to play hide and seek?
guys তোমরা কে কে গ্র্যানির হাতে পেঁদানি খেয়েছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো আমরা এই সোজা ছাদে উঠে যাবো আর দেখবো এদিকে আমাদের কি পেতে পারি। চলো এই ঘরে তো মনে হয় কিছুই নেই। দেখি এখানটায় ইঞ্জিনের একটা পার্ট ছিল, এই তো ইঞ্জিনের পার্ট পেয়ে গেছি আমি। গাইস ইঞ্জিনের পার্টটা নিয়ে এখন আমরা নিচের দিকে চলে যাবো। চলো এখানে একটা আওয়াজ করে দেই যাতে GRANNY চলে আসে এইদিকে, আর আমরা উল্টো দিকে গিয়ে আরও কিছু জিনিস খুঁজতে পারি। আর ইঞ্জিনের পার্টটা এখানে আমরা রেখে দেই। চলো এখন আমরা সোজা ছাদে যাবো, দেখি GRANNY কোথায়। GRANNY মনে হয় ওই পাশে আছে, আওয়াজ করে দিয়েছিলাম ওইদিকে চলে গেছে। চলো এখানে দেখি চাবিটা দিচ্ছে কি না। ভাই GRANNY এখানে একটা ফাঁদ পেতে রেখে দিচ্ছে। বাহ GRANNY, তোর থেকে আমি বেশি চালু রে। চলো এই যে বুড়িটা আসছে, ওর মুখ থেকে একটা চাবি বেরাবে। আরে এদিকে GRANNY চলে আসছে, চলো চলো পালাও পালাও। আরে সরে, আমার রাস্তাটা ছাড় ছাড় ছাড়, রাস্তাটা ছাড়। আরে GRANNY চলে এলো, আমাকে উদুম পেঁদাচ্ছে। আরে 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 উদুম মারলো GRANNY. গাইস বেকার বেকার চারটা ডে নষ্ট হয়ে গেল, আর ডে ফাইভ চালু হয়ে গেল। আর GRANNY এইবারও আমাকে একটা করে বন্দি করে রাখছে, আর আমাকে এখান থেকে পালাতে হবে। চলো দেখি GRANNY কোথায়। হ্যালো GRANNY, আর GRANNY কোথায়? GRANNY মনে হয় নেই। দেখি এইখানে কি আছে, এখানে কিছু নেই, এইখানেও কিছু নেই। এগুলো আগের বারে আমরা দেখে নিচ্ছি। আর এইদিকে এঞ্জেল রিনা ঘরে ঢোকার জন্য একটা চাবি পড়ে আছে, এই চাবিটা আমরা নিয়ে নেবো। আর এটা নিয়ে সোজা এই ছাদ থেকে লাফ মারবো নিচে, দেখি দেখি। আরে GRANNY কোথায়? এই তো নিচে লাফ মেরে দিচ্ছি। চলো এখন আমরা সোজা অ্যাঞ্জেল রিনার ওই দরজাটার কাছে চলে যাবো। ওটা এই চাবি দিয়েই খোলে, ঠিক আছে? চলো এই চাবিটা দিয়ে ইয়েটা খুলে দেই। চলো এখন আমরা পেডলক কিটাকে নিয়ে লাফ মারবো উপর থেকে। এখানে আমরা চলে এসেছি। আর দেখবো ওই পিছনের জানলাটা কোথায় গেল, দেখি দেখি। আরে পিছনের জানলাটা কোথায়? এই তো পিছনের জানলায় ওপেন কি পেয়ে গেছি, যেটা আমাদের GRANNY মারার অনেক কাজের আসবে। চলো এই সোজা দেখি, এই যে এক নম্বরটাও পেয়ে গেছি। চলো এটা এখানে আমরা ঠেলে ফেলে দিই, ওপেন কিটাকে আমরা এখানে ফেলে রেখে দেই। না, এখানে ওপেন কি আমরা নিয়ে চলে এসেছি। দেখি GRANNY কোথায়। হ্যালো GRANNY, এখানে আওয়াজ করি, GRANNY কোথায় আছে জানি না, এদিকে আসবে। চলো হ্যালো GRANNY, এই তো GRANNY চলে এসছে। চলো আমরা এই সোজা সিঁড়িটা দিয়ে উপরে উঠবো, ওপেন কি খুলবো। চলো চলো চলো, একটা বাটুল পেয়ে যাবো আমরা, ওপেন কি করলেই বাটুল পেয়ে যাবো। চলো এই দরজাটা দিয়ে চলো। হ্যালো GRANNY, এই তো GRANNY চলে আসছে, এই যে GRANNY. চলো আমরা ওপেন কি খুলবো এখন। আরে GRANNY যখনই শব্দ হয় তখনই পৌঁছে যায় আমার কাছে। চলো ওপেন কি খুললাম, এখানে চাবিটা ফেলে দিলাম, আর এখানে বাটুলটা নিয়ে নিলাম। আরে আওয়াজ হয়ে গেছে, GRANNY চলে আসবে মনে হয়। আরে তাড়াতাড়ি নে। হ্যালো GRANNY, এই তো GRANNY চলে এসছে। আয় GRANNY আয়, তোকে মারবো, আয় আয় আয়। আ GRANNY লে মজা লে, যা GRANNY যা, মরে যা। চলো এখন এই বাটুলটাকে নিবো। আর এখানে এই বাটুলটার এটা কি জানি না, ইঞ্জেকশানের মতো, এটা নিয়ে গিয়ে এখন আমরা স্ক্রুড্রাইভারটা পারবো আর গ্যাসোলিনটা পারবো। চলো এখানে মারো, ইঙ্কেল করে সোজা হাত পড়ে গেছে। চলো এখন বাটুলটাকে এখানে ফেলে রেখে দেই। আর GRANNY-র পাতা ফাঁদে আমরা পড়ে গেছি। চলো এখন এই স্ক্রুড্রাইভারটা নিয়ে ওই সিঁড়ির নিচে চলে যাবো, ওইখানে আমাদের কিছু পেতে পারি আমরা। চলো এখানে সিঁড়ি দিয়ে এই স্ক্রুগুলো দুটো খুলবো, দেখি এখান থেকে কি পাই। চলো স্ক্রুড্রাইভার ঘোরাও, স্ক্রু খুলে যা। আরে গাইস এখানে আমরা প্লে হাউসের কি পেয়ে গেছি। চলো প্লে হাউসের দিকে এখন দেখি ওখান থেকে আমরা কিছু পেতে পারি কিনা। চলো চলো চলো। হ্যালো GRANNY, GRANNY কোথায় রে? GRANNY কোথায় লুকিয়ে বসে আছে মনে হয়। গাইস তোমরা কে কে GRANNY-র হাতে কেলানি খেয়েছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো এখন আমরা প্লে হাউস কিটা নিয়ে চলে এসেছি প্লে হাউসের দিকে। চলো এখান থেকে এই তালাটা খুলবো আর ওই ভিতরে আমরা কি পাই দেখি। চলো তালাটা খুল না রে তাড়াতাড়ি, তালাটা খুলে গেছে, দরজাটা খুলে গেছে। চলো এখন আমরা এই কোজো হুইলটা নিয়ে এখানটায় সেট করব। দেখি লালের জায়গায় লাল আর গোলাপির জায়গায় গোলাপি কোজোইল সেট করে দেই। সেটও হয়ে গেছে। এখান থেকে আমরা পেটলো কি মনে হয় না, হ্যাঁ মাস্টার কি পেয়ে গেছি গাইস, মাস্টার কি পেয়ে গেছি। চলো মাস্টার কি নিয়ে, আরে GRANNY আসছিল নাকি? আরে GRANNY, হ্যালো GRANNY. চলো মাস্টার কি নিয়ে জানলাটা দিয়ে পালাবো আমরা তাড়াতাড়ি। GRANNY মনে হয় এখানে আছে, আর এটা এখানে খুলবে না। এই চাবিটা নিয়ে গিয়ে সোজা সেই গলিটার ভিতরে রেখে দেবো। চলো এই গলিটাতে আমরা ঢুকে গেলাম, আর এখন এখানে চাবিটা রেখে দেবো। আর স্ক্রুড্রাইভারটা এখানে ফেলাবো যাতে শব্দ হয় আর GRANNY এদিকে আসে। চলো GRANNY এদিকে আসতেছে মনে হয়, আমাদেরকে স্ক্রুড্রাইভারটা নিয়ে সোজা চলে যেতে হবে স্পাইডার এঞ্জেল রিনার ঘরের দিকে। চলো স্পাইডার এঞ্জেল রিনার ঘরে এখন আমরা যাব। তো এখান থেকে লাম মেরে দিলাম। চলো এখানে লাম মেরে দিলাম। আর কি আওয়াজ গাইস, স্পাইডার এঞ্জেল রিনার আওয়াজ শুনলেই লোকে ভয় খেয়ে যাবে, ঠিক আছে। চলো চলো এই সোজা যাবো। স্পাইডার এঞ্জেল রিনা কোথায়? এই যে স্পাইডার এঞ্জেল রিনা, যে খুব ভয়ঙ্কর। চলো স্পাইডার এঞ্জেল রিনা কোন দিকে গেলো? ওই পাশে গেলো না দেখি। আরে স্পাইডার এঞ্জেল রিনা কোথায়? চলো আমরা এখানে শর্ট গানের একটা পার্ট পেয়ে গেছি। আর এদিকে স্পাইডার এঞ্জেল রিনা, চলো আমরা এদিকে আসবে। চলো আমরা সোজা যাবো, ওই ঘরে একটা যাওয়ার রাস্তা আছে, ওইখানে যাব। দেখি এই স্ক্রুড্রাইভারটা দিয়ে এখানে স্ক্রুগুলা খুলবো। দেখি এই বক্সটাতে আমরা কি পাই। দেখি এখানে, দেখি স্ক্রুটা খুলো তাড়াতাড়ি। দেখি স্ক্রু স্ক্রুটা খুলছে না। এখানে আমরা একটা পার্ট পেয়ে গেছি, ইঞ্জিনের একটা পার্ট। এটা আমাদের এখন কাজে লাগবে না, এখন আমরা শর্ট গানের পার্টটা নিয়ে নেই। চলো শর্ট গানের পার্টটা নিয়ে সোজা এখানে আমরা শর্ট গানের পার্টটা এখন রেখে দিই, পরে নিয়ে যাবো। এখানে আমরা লিফটে উঠবো, আর ওই এক নাম্বারে কি আছে আমরা এখন দেখবো। চলো লিফটে উঠো, লিফটে উঠো। চলো লিফটে উঠে গেছি। এক নাম্বারে কি আছে দেখি। এখানে আমরা একটা ইয়ে পেয়ে গেছি, চাবি, যেটা আমাদের খুবই কাজে লাগবে। থ্রি ফোর পিন চা পেয়ে গেছি। চলো লিফটের এখান থেকে বেরিয়ে গেছি। আর এদিকে স্পাইডার এঞ্জেল রিনা যাচ্ছে। চলো এই সোজা আমাদেরকে পালাতে হবে। আর এইটা আমরা এখন এখানে রেখে দেই। এখন দেখি স্পাইডার এঞ্জেল রিনা কোথায়। হ্যালো স্পাইডার, চলো আমরা এখন শর্ট গানের পার্টটা নিয়ে চলো সোজা আমরা চলে যাবো। আর এদিকে স্পাইডার এঞ্জেল রিনা আসছে। চলো আমাদের এখানটায় দাঁড়াতে হবে, স্পাইডার এঞ্জেল রিনা যাতে এদিকে আসে। চলো চলো, হ্যালো স্পাইডার এঞ্জেল রিনা, এই যে স্পাইডার এঞ্জেল রিনা যে খুব ভয়ঙ্কর। চলো শর্ট গানের পার্টটা নিয়ে গিয়ে আমরা এখন ওই সোজা যাবো, দেখি স্পাইডার অ্যাঞ্জেলিনা এখানে কি আছে দেখে নিয়ে একবারে চেক করে চলে যাবো, আর আসবো না এখানে। এখানেও কিছু নেই। এখানে আমরা একটা গানের পার্ট পেয়ে গেছি, যেটা আমাদের খুবই প্রয়োজন ছিল। চলো এই সোজা আমরা চলে এসেছি, আর এই এটা দিয়ে যাব। শটগানের পার্টটাকে আমরা সেট করবো। আর GRANNY কোথায়, এদিকে আওয়াজ করে দেই যাতে GRANNY এদিকে আসে। চলো এখানে আওয়াজ হয়ে গেছে, GRANNY আসবে। এখন আমরা গ্যারেজের দিকে যাব, যেখানে আমাদের একটা শটগানের পার্টটা নিয়ে গ্যারেজের দিকে যাব। চলো এখানে শটগানের পার্টটা আমরা গ্যারেজের দিকে চলে এসেছি, এটা আমরা সেট করব এখন। সেট একটা সেট করে দিলাম, আর একটা শটগানের পার্ট আমরা সেট করব। সব কিছু সেট হয়ে গেছে, বন্দুকটা ধরবো, আবার গুলিটা ভরবো। গ্র্যানির বাচ্চা কোথায় গেল? হ্যালো GRANNY, গ্র্যানির বাচ্চা কোথায়? এখানে একটা আওয়াজ করে দেই যাতে GRANNY আসে। আয় আয় GRANNY, আহ আহ আহ, কেমন দিলাম বল গ্র্যানির বাচ্চা, আর মারবি আমাকে? প্রচুর শখ হ্যাঁ আমাকে মারার। গাইস GRANNY এখন এক মিনিটের জন্য মরে গেছে।
এই ঘরটাতে কি আছে? এখানটা আমরা একটা স্ট্রিক পেয়ে গেছি, এটা আমাদের খুবই কাজে। চলো এখন আমরা স্পাইডার অ্যাঞ্জেলিনার ঘরে যাব, না এখন আমরা মাকড়সার ঘরে যাব। চলো মাকড়সার ঘরের দরজাটা খুলতে দেখি ওখান থেকে আমরা কি পাই। চলো দরজাটা খুলে দিলাম। এখন মাকড়সার খাবারটা নিয়ে গিয়ে এখানে রাখবো, দেখি কি পাই আমরা এখান থেকে। আর লাগছে না কেন? চলো এখন আমরা স্ট্রিকটা নিয়ে এদিকে চলে এসেছি। GRANNY কোথায়? হ্যালো GRANNY, আর GRANNY আসছে, চলো এখান থেকে পালাও, দেখো পালাও, GRANNY চলে আসছে। হ্যালো GRANNY, চলো আমরা এখানে একটা কাট কাটিং ফ্লাওয়ার্স পেয়ে গেছি, যেটা আমাদের খুবই কাজের। এখন আমরা এটা এখানে ফেলে দেই, আর এই স্ট্রিকটা নিয়ে গিয়ে আমরা স্পাইডার অ্যাঞ্জেলিনার ঘরে যাব, যেটা আমাদের খুবই প্রয়োজন। চলো চলো আমরা আজকে স্পাইডার অ্যাঞ্জেলিনার গেটের দরজা খুলবো।
আর এই চায়না কাটিং প্লাসটা নিয়ে গিয়ে লাম মারবো স্পাইডার এঞ্জেল রিনার ঘরে। আর এখানে লাম মারতেই কত আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ আসছে। চলো আর এখানে দেখি স্পাইডার এঞ্জেল রিনা কোথায়। হ্যালো স্পাইডার এঞ্জেল রিনা কোথায় গেলে? আর এখানে প্যাডলক কিকটাকে প্রথম নিয়ে যাব, আর ওই বড় তালাটাকে খুলবো। দেখি এই যে স্পাইডার এঞ্জেল রিনা ওইদিকে গেল। চলো এখন আমরা এটা দিয়ে উল্টো দিক দিয়ে যাব, আর এখানে তালাটা খুলবো। এই যে স্পাইডার এঞ্জেল রিনা মনে চলে আসছে। চলো এখানে চাবিটা ফেলে রেখে দেই। আর এখন আমরা চায়না কাটিং প্লাসটা নিয়ে গিয়ে স্পাইডার অ্যাঞ্জেলিনা ওইদিকে চলে গেলো। এইটা দিয়ে এখন আমরা এদিকে যাব।
আর এইটা আমরা এখন ফেলে রেখে দেই, আর ওই স্ট্রিকটাকে নিয়ে আসবো স্পাইডার স্পাইডার অ্যাঞ্জেলটি না আসার আগেই। চলো স্টিকটাকে আমরা এই ঘরে চলে এসেছি। এখন আমরা স্ট্রিক প্রথমেই চায়না কাটাটা দিয়ে এই চেনটাকে কাটবো, তারপরে এই স্ট্রিকটাকে নিয়ে গিয়ে ওইখানটাতে ঢুকাবো যাতে এটা ঘোরে। এটা ঘুরিয়ে গেল। আর এখানে চাবিটা নিয়ে সব থেকে বড় তালাটা খুলবো গ্রেনির। চলো এখানে তালাটা খুলিয়ে দিলাম। তারপরে এখন এই দরজাটা অটোমেটিক ওপেনও হয়ে গেল। আর আমরা গ্রেনিকে লাস্টবারের মতো একটু দেখি। হ্যালো granny, আমি পালালাম, আর আমাকে ধরতে পারবে না। Granny tata bye bye. কোথায় গেল granny? এই তো granny. Granny তুই তাকিয়েই থাকবি শুধু। Granny tata bye bye. আর spider angel Rina, hello spider angel Rina.